হ্যালো বন্ধুরা, আগে এই ভিডিওটাকে দেখুন, জাস্ট একদিন আগে আপলোড করেছে, তার ভিউজ রয়েছে সতেরো হাজার প্লাস। এবার এই ভিডিওটাকে দেখুন, তিন দিন আগে আপলোড করেছে, ভিউজ রয়েছে একচল্লিশ হাজার প্লাস। শুধু এই দুটো নয়, আরও অনেক অনেক ভিডিও রয়েছে। তুমি কি জানো এইসব বড় বড় ইউটিউবারদের ভিডিওতে এত অল্প সময়ের মধ্যে এত বেশি ভিউজ আসে কিভাবে? আসলে তাদের ভিডিওতে অল্প সময়ের মধ্যে এত বেশি ভিউজ আসার মেইন রিজনটা হচ্ছে পারফেক্ট SEO। তাদের মতো পারফেক্ট SEO করে আপনিও পারবেন আপনার ভিডিওতে তাদের মতো অল্প সময়ের মধ্যে বেশি ভিউজ আনতে। তবে বলতে পারো আমি আমার ভিডিওতে সঠিকভাবে SEO করি, তাহলে আমার ভিডিওতে কেন ভিউজ আসে না? দেখুন, তাদের মতো ভিউজ আনতে হলে তাদের মতো পারফেক্ট SEO করতে হবে। হয়তো আপনার ভিডিওতে তাদের মতো পারফেক্ট SEO করা হয় না, তাই আপনার ভিডিওতে অল্প কিছু ভিউজ এসে থেমে যায়। তাদের মতো পারফেক্ট SEO করতে চাইলে আজকের ভিডিওটা আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ এইসব বড় বড় ইউটিউবারদের ভিডিওতে পারফেক্ট SEO করার টেকনিকগুলো ফাঁস করব আজকের এই ভিডিওতে, যেটা দেখে আপনিও পারবেন আপনার ভিডিওর জন্য পারফেক্ট SEO তৈরি করতে অল্প সময়ের মধ্যে। তাহলে চলুন বেশি দেরি না করে দেখে আসি তাদের গোপনীয় টেকনিক। আসলে তাদের ভিডিওর জন্য তারা পারফেক্ট SEO তৈরি করে এআই দিয়ে। তবে আপনি কিভাবে এআই দিয়ে তৈরি করবেন সেটা দেখার আগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ওকে, এবার আপনার ভিডিওর যে স্ক্রিপ্টটা রয়েছে সেটাকে কপি করে নাও। এবার চ্যাটজিপিটি ওপেন করে এখানে আপনার স্ক্রিপ্টটাকে প্রেস করে দাও, সাথে ছোট্ট একটা ফর্ম লিখে, যেমনটা আমি লিখেছি। আমি এই স্ক্রিপ্ট দিয়ে একটা ইউটিউবের জন্য ভিডিও তৈরি করেছি, তো এই স্ক্রিপ্টের উপর আমাকে একটা পারফেক্ট ফুল SEO করে দাও, যাতে কোনো কিছু পরিবর্তন না করে সরাসরি আমি ভিডিও ডিসক্রিপশনে ইউজ করতে পারি। ওকে, এবার এটাকে সেন্ড করে দাও। দেখতে পাচ্ছ সে কিন্তু আমাদের জন্য পারফেক্ট SEO অলরেডি তৈরি করে দেওয়া শুরু করে দিয়েছে। নাও এটাকে কপি করে আপনার নোটপ্যাডে সেভ করে আপনার মতো করে কাস্টমাইজ করে নিন। ঠিক এইভাবে তাদের ভিডিওর জন্য পারফেক্ট SEO তৈরি করে। আপনিও এই টেকনিক ব্যবহার করে আপনার ভিডিওর জন্য পারফেক্ট SEO তৈরি করে নিতে পারো, তাও আবার অল্প সময়ের মধ্যে। ভিডিওটা দেখে যদি ভালো লাগে এবং উপকারী মনে হয়, যারা এখনো ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা এখনই লাইক সাবস্ক্রাইব করে দাও। আর নেক্সট টাইম কোন টপিকের উপর ভিডিও চাও একটা কমেন্ট করে দাও। তাহলে দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, টেক কেয়ার, আল্লাহ হাফিজ।